بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
Ar-Rahaman.
দয়াময় আল্লাহ,
علم القرآن.
তিনি শিক্ষা দিয়াছেন কুরআন,
خلق الإنسان.
তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ,
علمه البيان.
তিনি তাহাকে শিখাইয়াছেন ভাব প্রকাশ করিতে।
الشمس والقمر بحسبان.
সূর্য ও চন্দ্র আবর্তন করে নির্ধারিত কক্ষপথে,
والنجم والشجر يسجدان.
নক্ষত্র রাজি ও বৃক্ষাদি তাহারই সিজদায় রত রহিয়াছে।
والسماء رفعها ووضع الميزان.
তিনি আকাশকে করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মানদণ্ড,
ألا تطغوا في الميزان.
যাহাতে তোমরা সীমালঙ্ঘন না করো মানদণ্ডে।
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না।
والأرض وضعها للأنام.
তিনি পৃথিবীকে স্থাপন করিয়াছেন সৃষ্ট জীবের জন্য।
فيها فاكهة والنخل ذات الأكمام.
ইহাতে রহিয়াছে ফল মূল এবং খর্জুর বৃক্ষ, যাহার ফল আবরণযুক্ত,
والحب ذو العصف والريحان.
এবং খোসা বিশিষ্ট দানা ও সুগন্ধ ফুল।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
خلق الإنسان من صلصال كالفخار.
মানুষকে তিনি সৃষ্টি করিয়াছেন পোড়া মাটির মতো শুষ্ক মৃত্তিকা হইতে।
وخلق الجان من مارج من
এবং জিনকে সৃষ্টি করিয়াছেন নির্ধূম অগ্নিশিখা হইতে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
رب المشرقين ورب المغربين.
তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের নিয়ন্তা।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
مرج البحرين يلتقيان.
তিনি প্রবাহিত করেন দুই দরিয়া, যাহারা পরস্পর মিলিত হয়,
بينهما برزخ لا يبغيان.
কিন্তু উহাদের মধ্যে রহিয়াছে এক অন্তরাল, যাহা উহারা অতিক্রম করিতে পারে না।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
يخرج منهما اللؤلؤ والمرجان.
উভয় দরিয়া হইতে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
وله الجوار المنشآت في البحر كالأعلام.
সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ নৌযান সমূহ তাহারই নিয়ন্ত্রণাধীন।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
كل من عليها فان.
ভূপৃষ্ঠে যাহা কিছু আছে সমস্তই নশ্বর,
ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
অবিনশ্বর কেবল তোমার প্রতিপালকের সত্তা, যিনি মহিমময় মহানুভব।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن.
আকাশ মণ্ডলীয় পৃথিবীতে যাহারা আছে সকলেই তাহার নিকট প্রার্থী, তিনি প্রত্যহ গুরুত্বপূর্ণ কার্যে রত।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
سنفرغ لكم أيها الثقلان.
হে মানুষ ও জিন, আমি শীঘ্রই তোমাদের প্রতি মনোনিবেশ করিব।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا، لا تنفذون إلا بسلطان.
হে জিন ও মনুষ্য সম্প্রদায়, আকাশ মণ্ডলীয় পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করিতে পারো অতিক্রম করো, কিন্তু তোমরা অতিক্রম করিতে পারিবে না সনদ ব্যতিরেকে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران.
তোমাদের প্রতি প্রেরিত হইবে অগ্নিশিখা ও ধূম্রপুঞ্জ, তখন তোমরা প্রতিরোধ করিতে পারিবে না।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فإذا انشقت السماء فكانت وردة الدهان.
যেই দিন আকাশ বিদীর্ণ হইবে, সেই দিন উহা রক্ত রঙ্গে রঞ্জিত চর্মের রূপ ধারণ করিবে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان.
সেদিন না মানুষকে তাহার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে, না জিনকে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام.
অপরাধীদের পরিচয় পাওয়া যাবে উহাদের লক্ষণ হইতে। উহাদেরকে পাকড়াও করা হইবে মাথার ঝুঁটি ও পা ধরিয়া।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
هذه جهنم التي يكذب بها المجرمون.
ইহাই সেই জাহান্নাম যাহা অপরাধীরা অবিশ্বাস করিত।
يطوفون بينها وبين حميم آن.
উহারা জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মধ্যে ছুটাছুটি করিবে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ولمن خاف مقام ربه جنتان.
আর যে আল্লাহর সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে, তাহার জন্য রয়েছে দুইটি উদ্যান।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ذواتا أفنان.
উভয়ে বহু শাখা পল্লব বিশিষ্ট।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيهما عينان تجريان.
উভয় উদ্যানে রইয়াছে প্রবহমান দুই প্রস্রবণ।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيهما من كل فاكهة زوجان.
উভয় উদ্যানে রইয়াছে প্রত্যেক ফল দুই দুই প্রকার।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان.
সেখানে উহারা হেলান দিয়া বসিবে পুরো রেশমের আস্তর বিশিষ্ট ফরাসে। দুই উদ্যানের ফল হইবে নিকটবর্তী।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان.
সেই সকলের মাঝে রহিয়াছে বহু আনত নয়না, যাহাদেরকে পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করে নাই।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
كأنهن الياقوت والمرجان.
তাহারা যেন পদ্মরাগ ও প্রবাল।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
هل جزاء الإحسان إلا الإحسان؟
উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হইতে পারে?
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ومن دونهما جنتان.
এই উদ্যানদ্বয় ব্যতীত আরো দুইটি উদ্যান রহিয়াছে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
مدهامتان.
ঘন সবুজ এই উদ্যান দুইটি।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيهما عينان نضاختان.
উভয় উদ্যানে আছে উচ্ছলিত দুই প্রস্রবণ।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيهما فاكهة ونخل ورمان.
সেখানে রয়েছে ফল, মূল, খরজুর ও আনার।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيهن خيرات حسان.
সেই উদ্যান সমূহের মাঝে রহিয়াছে সুশীলা সুন্দরীগণ।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
حور مقصورات في الخيام.
তাহারা হুর তাঁবুতে সুরক্ষিতা।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
لم يطمثهن إنس قبلهم ولا جان.
ইহাদেরকে ইতিপূর্বে কোন মানুষ অথবা জিন স্পর্শ করে নাই।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
متكئين على رفرف خضر وعبقري حسان.
উহারা হেলান দিয়া বসিবে সবুজ তাকিয়ায় ও সুন্দর গালিচার উপরে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
تبارك اسم ربك ذي الجلال والإكرام.
কত মহান তোমার প্রতিপালকের নাম, যিনি মহিমময় ও মহানুভব।